আল্লাহ শব্দটা হচ্ছে আল্লাহ পাকের ভাষা, এটা আল্লাহ পাকের কালাম, এটা হচ্ছে আল্লাহ পাকের কথা। আর এটা কোরআনের মধ্যে কোট করে দেওয়া হয়েছে। যতবার বলবো ততবার কোরআন তেলাওয়াত করা হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললাম, এটা বুঝে না না বুঝে? সুবহানাল্লাহ কি বুঝি? সুবহানাল্লাহ বুঝি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ তাসবিহ বুঝি, এটাই সুবহানাল্লাহ। এতটুকু বুঝলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন বলেন ওয়াসুজুদু ওয়াখতারিব, সিজদায় পড়ে যাও বান্দা আমার নিকটবর্তী হয়ে যাবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বলেন, আল্লাহর বান্দা বান্দিরা যখন আল্লাহর সামনে সিজদায় পড়ে যায়, সে সময় দেখা যায় আল্লাহ আর বান্দার মধ্যে কোনো পর্দাই থাকে না, ডাইরেক্ট একটা সম্পর্ক হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এখন সিজদায় পড়ে আপনি বলছেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম, রুকুতে বললেন। এবার দেখা যায় সিজদায় গিয়ে বলছেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। শুধু এটাকে যদি জিকির ভাবি, শুধু শব্দগুলিকে যদি তসবিহ ভাবি, তাহলে পারে শুধু ভাবাই হবে। কিন্তু এটাকে যদি এরকম বুঝে নি, আল্লাহ তোমার আমি গোলাম, তোমার আমি বান্দা, আর তুমি হলে আমার মালিক, ফলে তুমি সমস্ত ত্রুটি থেকে হলে পাক এবং পবিত্র, আর আমি হলাম গুনাহগার, আমি হলাম পাপাচার, আমি হলাম খাকসার, আমার ভুলের শেষ নাই, পাপের শেষ নাই। মাবুদ রে, আমি সিজদায় পড়ে গিয়েছি, আমাকে তুমি গুনাহ থেকে পাক করো, গুনাহ থেকে পবিত্র করো। এইরকম যখন বলছেন সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে কোরআন তেলাওয়াত করা হয়ে গেছে। যেমন কোরআনের এক জায়গায় এসছে, কিভাবে আসলো? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করলাম। আসলে বুঝতে হয়, না বুঝে কোনো কাজ করলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য বুঝতে হবে এটা মসজিদ না এটা মন্দির, বুঝতে হবে না হবে না? আমার মনে হচ্ছে আপনারা বিরক্ত হচ্ছেন। আমার পরে বসিরহাট থেকে মোজাফফর ভাই আসবে। মোজাফফর যখন স্টুডেন্ট, যখন ছাত্র, তার এলাকায় আমি ওয়াজ করতে গেছি। উনি বলছিলেন যে নাজমুল আলম হুজুরের কত সম্মান আমার এলাকায় বসিরহাটের মাটিতে। শুধু কি ত্রিমোহনী, শুধু কি এমনি করে আল্লামা রুহুল আমিন হুজুরের সেই মাদ্রাসার পাশে, শুধু কি এমনি করে ফুরফুরা শরীফের পাশে? বিশ্বাস করুন, যখন ওনাদের এলাকায় যায় তখন বলে আমাদের এলাকায় এসছে অন্য একটা স্টেট, অন্য একটা রাজ্যের মানুষ, যিনি অন্য ভাষা ভাষীর জ্ঞান রাখেন, অথচ এত সুন্দর বাংলাতে বায়ান করেন যে বায়ান শুনলেই আমাদের প্রাণ যেন মুগ্ধ হয়ে যায়। যদি বলি সুবহানাল্লাহ। আমি বায়ান কথাটা বললাম, কোরআনের বাইরে মনে করছেন? এটাও কোরআনের আয়াত। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন কোরআনের এক জায়গায় বলা হয়েছে হাযা বায়ানুল লিন্নাস, হাযা এই কিতাবের মধ্যে বায়ান আলোচনা, লিন্নাস বিশ্ব মানবের কল্যাণের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তো উনি আলোচনা করছিলেন আমার সাথে, হুজুর আপনি কখন আসলেন ইত্যাদি ইত্যাদি। আসলে আপনাদেরকে ঘোষণা দিলাম যে উনি আমার পরে পরে আসবেন। আমি যত তাড়াতাড়ি পারি আমি ইনশাআল্লাহ বক্তব্য শেষ করতে যাব আর উনি আসবেন। আপনারা ধৈর্য ধরে বসুন। আচ্ছা, এই জায়গাটা ফাঁকা কেন? ওই সামনকার জায়গাটা ফাঁকা কেন ভাই? আমি জানি না, ওই জায়গাতে পানি টানি আছে নাকি? আচ্ছা, একটা কথা বলি, জায়গাটা যদি ভালো থাকে আর আমাদের অন্তরটাও যদি ভালো হয়, তাহলে পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কারা কারা মহব্বত করে একটু হাত তুলে দেখান দেখি। আমি তো হাত উঠিয়ে দিলাম। কারা কারা মহব্বত করেন? পিছনকার মানুষেরা মহব্বত করেন না? ও তরুণ, ও যুবকের দলেরা, আপনাদের মতো যুবকেরা বিশ্ব নবীকে সাহায্য করেছে। আপনারা কি সাহায্য করতে রাজি আছেন? রাজি আছেন? বিশ্ব নবীর সঙ্গে আদব করবেন না বেয়াদবি করবেন? একটু জোরে বলুন, বেয়াদবি করবেন না আদব করবেন? তাহলে দেখতে চাই নবীর আদব কে কে রক্ষা করতে চান, ওখানকার মানুষগুলি সামনে এগিয়ে আসুন। দেখি, সামনে একটু এগিয়ে আসুন। পিছনকার মানুষগুলিকে বলছি, অনুগ্রহ করে কৃপা করে রাসূলের সঙ্গে আদব রক্ষা করতে চান না আমরা নবীর সঙ্গে বেয়াদবি করতে চাই? একটু আগে আসা যায় না? ওই যুবক ছেলেরা, তরুণেরা, একটু এগিয়ে আসুন, দয়া করে এগিয়ে আসুন। কেন এদিকে ওদিক হয়ে বসে আছেন? সামনে আসুন, কোরআনের আলোতে আসুন, কোরআনের সামনে আসুন। বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় মুনাওয়ারায় শুয়ে আছে। কেউ যদি দেখতে চান রাসূল কোন জায়গায় শুয়ে আছে, নিজের চোখ দিয়ে দেখে আসুন। আল্লাহ পাক আমাকে দেখালেন, জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই যে হাত দুইখানি দেখছেন, মুলতাজামের গেট, মুলতাজাম হাতিম, যে জায়গাতে হাত রাখলে আর আল্লাহর কাছে দোয়া করলে সে দোয়া কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মনের মধ্যে আশা ছিল কেমনে এই হাতিম, এই মুলতাজামে হাত রাখা যায়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সে জায়গাতে এই দুইখানি হাত রাখলাম। অর্ধাঙ্গিনী সঙ্গে ছিল, তারও হাতটা টেনে বলে এখানে রেখে যেমন চাইছে নওয়াজকে আল্লাহ দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গায় বক্তৃতা করেছেন জাবালুর রহমতে, সেই জায়গায় কত সাহাবীর যে পা পড়েছে। আমি মনে মনে ভাবলাম আমার পাটাও যদি নবীর পায়ের উপরে পড়ে যায়, রাসূলুল্লাহ বলেছে আমার যদি হাতে কাউরি হাত টাচ হয়ে গেছে, আল্লাহ পাক সেই হাতকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে সুবহানাল্লাহ। আমি সব কথা হয়তো আজকে বলে শেষ করতে পারবো না, ইনশাআল্লাহ। আমার পূর্বে আপনার হযরত ইসরাইল সাহেব বক্তব্য রাখছিলেন, উনি বললেন যে নাজমুল আলম হুজুর আমার মাদ্রাসা আছেন, সেই দিন ইনশাআল্লাহ যথাযথ আলোচনা হবে। আজকে আংশিক কিছু আলোচনা করছি আপনাদের সামনে। আলোচনা করতেছিলাম, আমরা রসুলের সঙ্গে বেয়াদবি করব না, কোরআনের সঙ্গে বেয়াদবি করব না। কোরআন এবং হাদিস আলোচনা করলে, সেই আলোচনাগুলি শুনলে ইমানের জং সাফ হয়, ইমানের মরিচা সাফ হয়, ইমানের ময়লা সাফ হয়ে যায়। আল্লাহ পাক সেগুলিকে সুন্দর করে ধুলাই করে কোরআনের আলো, কোরআনের নূর সিনার মধ্যে আল্লাহ যেন উজাড় করে দান করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আলোচনা কি করছিলেন? আপনারা জায়গা পূর্ণ করেছেন, সামনে এগিয়ে এসছেন, তার জন্য আমি মুসাফির মানুষ একটা দোয়া দিচ্ছি। আল্লাহুম্মা আকসির, আল্লাহুম্মা আকসির, আল্লাহুম্মা আকসির, আল্লাহুম্মা আকসির মালাহু, মালাহু, মালাহু ওয়া ওয়ালাদাহু, ওয়া ওয়ালাদাহু, ওয়া বারিক লাহু, ওয়া বারিক লাহু, ওয়া বারিক লাহু ফি মা আতাইতাহু। আপনারা বলবেন হুজুর এ দোয়া আসলো কেমনে? আমি বললাম বুখারী শরীফের মধ্যে কোট করেছে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের কাছে আসলো হাদিয়া, সোনা আসলো, ছাগল আসলো, দুম্বা আসলো, উট আসলো, খেজুর ইত্যাদি। আল্লাহ রসুল সেই সময় দোয়া দিয়েছিলেন ভালো কাজ করার জন্য। আপনারা একটা মারাত্মক ভালো কাজ করেছেন যা রাসূলের আদব রক্ষা করার জন্য সামনে এগিয়ে এসেছেন, তার জন্য আমিও রাসূলের দোয়াটা আপনাদের দিয়ে দিলাম মুসাফির হালাতে। আল্লাহ যাতে কবুল করে, একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বললেন না, মহব্বতের সঙ্গে বলুন আল্লাহুম্মা আমিন। আসুন আপনাদেরকে শোনাতে চাই সেই কোরআন থেকে, যে কোরআন থেকে আলোচনা করছিলাম যে আমরা বুঝে যদি নিই আর কাজ করি, সেই কাজটা ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। একটু ভালো করে বুঝুন, সবচেয়ে ভালো কথা কার বলতে পারেন কিনা দেখি। জবাব না দিলে কিন্তু আমি বিহারি মানুষ, উল্টা কথা বলবো, উল্টা কথা বলবো। উল্টা কথা বুঝেন তো? উল্টা কি? এই তো বুঝে না। উল্টা ভাষাটার আর একটা ভাষা হচ্ছে বিপরীত। উল্টা আর বিপরীতের ভাষা আর একটা কি? হায় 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 হায়। আপনারা বলবেন সোজা। আল্লাহ পাক কোরআনের মধ্যে কিভাবে উল্টাটাকে বুঝাচ্ছেন আমি আয়াতটা পরে বলছি, কিন্তু আগে আপনাদেরকে এক্সাম্পল দিই। এক্সাম্পল কেন দেবো? এই যুগটা হচ্ছে যান্ত্রিক সভ্যতার যুগ, এই যুগটা হচ্ছে সায়েন্সের যুগ, এই যুগটা হচ্ছে বৈজ্ঞানিকের যুগ, এই যুগটা হচ্ছে কম্পিউটারের যুগ, এই যুগটা হচ্ছে মোবাইলের যুগ, এই যুগটা হচ্ছে ঐতিহাসিকের যুগ। মুসলমানদের ইমান চলে গেছে কোরআন থেকে মোবাইলের ওপরে।
আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 70,000, 70,000, 70,000 ইহুদি এরা দাজ্জালে পরিণত হবে, আর মুসলমানদের ঈমানগুলি নষ্ট করার জন্য সুচতুরতার সঙ্গে দেখা যায় ভালো ভালো যন্ত্র আবিষ্কার করে তাদের হাতে তুলে দিবে আর বলবে সব কিছু পাওয়া যায় এর মধ্যে, সব আছে এর মধ্যে। আজকে সবাই মিলে যেন বলছে যে মোবাইলের মধ্যে সব আছে, সব পাওয়া যায়, বলছে না বলছে না? मैं चैलेंज करता हूँ, मैं चैलेंज करता हूँ उस वैज्ञानिक को, ওই বৈজ্ঞানিকদেরকে আমি চ্যালেঞ্জ করি, যদি মোবাইলে সব পাওয়া যায় তাহলে মোবাইলের কাছে আমি অ্যান্সার চাই, দেখি তোমরা কত ফাংশন তৈরি করেছো, মোবাইলের কত ফাংশন তৈরি করতে পারো। দেখি আমি মোবাইলকে বলবো, এই মোবাইল আমাকে এনে দাও, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু তাআলা আমার ডান হাতে আমল নামা দেবে না বাম হাতে আমল নামা দেবে? আমি দুনিয়ায় এখন দেখতে চাই মোবাইল কি অ্যান্সার দিতে পারবে? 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 যেহেতু পারবে না, সেহেতু মোবাইল মানুষের ইমান নষ্ট করার একটা যেন হাতিয়ার। কোরআনের ওপরে ইমান যাতে না থাকে তার জন্য এ কথা বলে দিয়েছে যে মোবাইলে সব পাওয়া যায়। আর আল্লাহ বলছেন সব পাওয়া যায় কোথায়? সব পাওয়া যায় কোরআনের ভিতরে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন কোরআনের এক জায়গায় বলা হয় ওয়াতিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনুল কারীমের মধ্যেই বিশ্ব মানবের জন্য সমস্ত সব কিছু আমি আল্লাহ ঢোকাইয়া দিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সোরে পড়বেন না? লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কত বড় বেদাত হবে, কত বড় বিদাত হবে। এই নেকি হবে, নেকি তো বটেই, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই কোরআন তেলাওয়াত করা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই প্রথমে আমি যার জন্য বলেছি বুঝে সব কিছু করতে হবে, না বুঝে আন্দাজ আর অনুমানে যা কিছু করি সেটা ভুল হওয়ার এই সম্ভাবনা থাকে। ফলে লা ইলাহা ইল্লাল্লাহ যতবার পড়বেন কোরআন তেলাওয়াত করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন কোরআনের এক জায়গায় বলা হয় লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসির। কোরআনের অন্য জায়গায় বলা হয়েছে লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। কোরআনের অন্য জায়গায় বলা হয়েছে লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। সুবহানাল্লাহ। কথা বলতেছিলাম যে এই আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাগুলি সবচাইতে উত্তম, সবচাইতে খারাপ কথা কার আপনারা বলতে পারেন?
সবচেয়ে খারাপ কথা কার? আপনারা জ্ঞানী মানুষ, আপনারা বুদ্ধিজীবী, এই জ্ঞান কে দিয়েছে ভাই? একটু কথা বলুন। কথা না বললে আমি ওয়াজ করতে পারবো না, একটু জোরে কথা বলতে হবে। দয়া করে আপনাকে সহযোগিতা করুন, দয়া করে আপনারা সহযোগিতা করুন। জ্ঞান দিয়েছেন কে? আরো জোরে বলুন কে? কতটা জ্ঞান? অনেক। যেহেতু জাহাজ আবিষ্কার করেছি, ট্রেন আবিষ্কার করেছি, অগ্নিক্ষেপণাস্ত্র আবিষ্কার করেছি, অনেক কিছু বানিয়েছি আমরা, অ্যাটম বম, টাইম বম বানিয়েছি। এই জ্ঞান কি কম জ্ঞান? আল্লাহ বলছে এই জ্ঞান একেবারে তুচ্ছ, নাথিং, একেবারে অল্প জ্ঞান দিয়েছি। এই জ্ঞানের ঠেলায় তোমরা নিজকে বড় পাণ্ডিত ভাবছো। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ পাক বললেন, জ্ঞান দিয়েছি যৎ সামান্য, এই জ্ঞানের ঠেলায় তোমরা নিজের পাণ্ডিত্য দেখায়া ফখর আর গৌরব করো না, জ্ঞান যৎ সামান্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ফলে এই যৎ সামান্য জ্ঞান দিয়ে একটু বলুন না, সবচেয়ে ভালো কথা কার? আল্লাহ, শুধু আল্লাহ। হায় হায় হায়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সবচেয়ে ভালো কথা আমি বললেও হবে না, আপনি বললেও হবে না, রাসূল নিজেই যেন বলছেন, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহর চাইতে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে ভালো কথা আর কাউরে হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সবচেয়ে খারাপ কথা কার? কার? আবু জাহেল। এই না বুঝে আবু জাহেল, কত যে আবু জাহেল এখনকার যুগে আছে, কথা বুঝছেন কি রে? আমি আবু জাহেলের বাড়ি দেখলাম, রাসূলের যে জায়গায় জন্ম হয়েছে রাসূলের সেই বাড়ি দেখলাম, রাসূলের বাড়ির গেটের সামনে গিয়ে দাঁড়ালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কলিজা ভরে গেল। আরে আমার নবীর হাদিস পড়েছি ইন্ডিয়ার মাটিতে, ভারতের মাটিতে, এ জায়গায় দেখি না রাসূলের জন্ম কোন জায়গায় হয়েছিল। গেটের কাছে গেলাম, আহ, মনে হচ্ছে গোটা কলিজা, গোটা সিনাটা, গোটা জীবনটা, গোটা জিন্দিগিটা রাসূলের ওই জন্মভূমির দুয়ারে যেন কাটিয়ে দেওয়ার ইচ্ছা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের ওই জন্মভূমি, ওই বিল্ডিংটা, এখন বিল্ডিং, তখন ছিল না ওরকম বিল্ডিং, এখন বিল্ডিংয়ে পরিণত শুধু নয়, একটা বিশাল লাইব্রেরিতে পরিণত করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিশ্বনবীর সেই জন্মভূমি বাড়ি থেকে একটু আসবেন, মাত্র 20 হাত, 20 হাত আপনি পাবেন আবু জাহেলের বাড়ি। আমার ভাই আবু জাহেল বললেন, তার জন্য আমি বলছি কথাটা। আবু জাহেলের বাড়ি পাবেন। আবু জাহেলের গোটা বাড়ি, ওর গোষ্ঠী, ওর ষষ্ঠী যা ছিল সবকে আল্লাহ ধ্বংস করে দিয়ে ওর বাড়িগুলিও ভেঙে চুরে দিয়ে সব পায়খানার পেশাবখানাতে পরিণত হয়েছে। কথা বুঝলেন কি? একদিকে মহিলারা পায়খানা পেশাব করছে জন্মের মতো, আর একদিকে পুরুষেরা করছে। বলে এই আবু জাহেলই তো এই বাড়ি থেকে রসুলকে মারধর করেছিল। আমরা কি রাসূলের পক্ষে না বিপক্ষে? আজকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপনার কি যেন একটা মহিলা আমাদের ভারতের, না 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 না, শুধু খালি তাসলিমা নাসরিন, ওই নুপুর শর্মা, ইরান বলেছে, আরব বলেছে, নুপুর শর্মার যতক্ষণ পর্যন্ত ফাঁসি না হবে ততক্ষণ পর্যন্ত মোদিজি আমরা কিন্তু প্রতিবাদ করব, ছেড়ে দেব না। জোরে বলি নারে তাকবীর, আরো জোরে বলি নারে তাকবীর। বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কেউ যদি কিছু কথা বলে, আমরা মুসলিম, আমরা সেই নবীর উম্মত, চুপ থাকতে পারি না। জোরে বলি নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। বিশ্বাস করুন, কথা বলতেছিলাম আবু জাহেলের সেই বাড়িতে পায়খানা পেশাবখানা, আর ওখান থেকে মাত্র 10টি 20টা হাত আসলেই বাইতুল হারাম কাবা শরীফ। আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কসম খেয়ে বলি, ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, যখন আপনি কাবার মধ্যে ঢুকে যাবেন, দুনিয়ার কোনো চিন্তা কোনো জ্ঞান আপনার কাছে থাকবে না আল্লাহ ছাড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আপনি ঢুকে যাবেন কাবার মধ্যে, বাইতুল হারাম শরীফের মধ্যে, দেখা যায় আপনি তওয়াফ করতেছেন, অত লম্বা ওয়াজ করব না, তওয়াফ যেন করতেছেন, এমনি করে দেখা যায় হাজরে আসওয়াদ থেকে ঘুরে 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 তওয়াফ করলেন। কাউরি আধা ঘন্টায় একটা চক্কর হলো, কাউরি 15 মিনিটে হলো, কাউরি 20 মিনিটে হলো, কাউরি যেন দেখা যায় 0.75 ঘন্টায় হলো। 7টা চক্কর দিতে দেখা যায় কাউরি 2.5 ঘন্টা সময় লেগে যায়, কাউরি যেন 3 ঘন্টা সময় লেগে যায়, কাউরি যেন 2 ঘন্টা সময় লেগে যায়। তওয়াফ করা হয়ে গেল, 7বার চক্কর দেওয়ার পরে একটা তওয়াফ হয়ে গেল। বাস, একটু যেন সামনে থেকে পিছনে আসলেন, পিছনে এসে ফাঁকা জায়গায় 2 রেখাত যেন নামাজ আদা করলেন। তারপরে দেখা যায় এমনি করে মাকাম ইব্রাহিমকে লক্ষ্য করে নামাজ পড়ে নিলেন। এবার দেখা যায় আপনি কি করলেন, খেজুর খেলেন আর আবে জমজমের পানি খেলেন। তারপরে সাফা মারওয়া যেন ওর ভিতরে সাফা আর মারওয়া লম্বা করে দেখা যায় ওয়ান বাই ওয়ান রাস্তা করা আছে। এখন সাফা আর মারওয়া, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আবিতামারা।
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, শোনো পৃথিবীর মানুষেরা, এই সাফা এবং মারওয়া, এই পাহাড় হচ্ছে আমার নিদর্শন বলে, যারা সাফা মারওয়া ছোটাছুটি করলো, এর মধ্যেখানে আমি আল্লাহ ওয়াদা করছি, তার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। সেই সময় আমার মনটা খুব বড় হয়েছিল, ছিলাম পাপী, ছিলাম গুনাহগার, আল্লাহ তুমি সব গুনাহ মাফ করেছো, এটা তোমার ওয়াদা। কথা বলতেছিলাম, ওখানেও সাতবার ছোটাছুটি করার পর যখন আপনার সাফা মারওয়া সাই করা হয়ে গেল, বাইর হয়ে আসলেন, ওই আবু জাহেলের সেই জায়গায় গিয়ে পেশাব পায়খানা যা সারার সারলেন, মাথা নাড়া করলেন, এহরাম খুলে দিলেন, উমরা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আলোচনা করতে গেলাম যে সবচেয়ে খারাপ কথা কার? আমার সোনার টুকরা ভাই বললেন আবু জাহেল, যার জন্য মধ্যেখানে আমি একটু কিছু কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না। সবচেয়ে খারাপ কথা যার, তার নাম হচ্ছে শয়তান। তার নাম কি বললাম বলুন? আরো জোরে বলুন। আপনারা শয়তানকে দেখেছেন কেউ? কেউ দেখেন নাই? বিশ্বনবীর হাদিস শোনো, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমি শয়তানকে দেখলাম, আর যেন নমাজ পড়তেছিলাম সেই মুহূর্তেখানে রাসূল সলাত আদায় করছিলেন। সেই সলাত দেখা যায় ফরজ নামাজ নয়, ফরজ নামাজ নয়, সেটা হলো যেন অতিরিক্ত নামাজ, নফল নামাজ। এমন সময় আল্লাহ নবী দেখছেন যে শয়তান যেন নামাজের মধ্যে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু আল্লাহ পাক আমার হেফাজত যেমনি করেন তেমনি করে শয়তানের কুপরামর্শ থেকেও যেন আল্লাহ আমার হেফাজত করতেছেন। এরকম অবস্থায় আমার নামাজ পড়া শেষ হলো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের সামনে বয়ান করছেন, ও সাহাবীরা, তোমরা কি শয়তান দেখেছো? সাহাবীরা বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, শয়তান দেখি নাই। নবী বললেন, আমি শয়তান দেখলাম আর মনে মনে করলাম এই শয়তানকে যেন মদিনার স্তম্ভে বেঁধে দিই, মসজিদে নববীর স্তম্ভে পিলারে বেঁধে দিই, আর তোমাদেরকে দেখাইয়া দিই। যে পিলারে বাঁধতে চেয়েছিলেন বিশ্ব নবী, মনের মধ্যে শখ হলো সেই পিলারটা আছে না নাই। সুমামা বিন উসালকে এমনি করে যেন একটা পিলারে বাঁধা হয়েছিল, সাহাবা একরামেরা বেঁধেছিল। বুখারী শরীফের হাদিস, অনেক লম্বা ঘটনা, যেন মুখতাসার আলোচনা করছি। মনের মধ্যে ইচ্ছা হলো সেই মিনার আছে কিনা, সেই স্তম্ভ আছে কিনা, সেই পিলার আছে কিনা দেখি না। হজ করতে গিয়ে দেখলাম সেই পিলার তো নেই, সেই খেজুরের গাছের গুঁড়ি নাই, কাঠ নাই। এখন অসংখ্য যেন কার্যকারী করে যেন বিভিন্ন পিলার তৈরি করা হয়েছে।
যে জায়গায় ঢুকলাম সেই জায়গায় ঢোকার সঙ্গে সঙ্গে হাদিস মনে পড়ে গেল, আরে আমার নবী বলেছেন আমার মেহরাব থেকে এমনি করে মিম্বার পর্যন্ত এটা হলো জান্নাত, এটা হলো জান্নাত, এটা হলো জান্নাত, এটা হলো বেহেশত, আর বেহেশতের মধ্যে আমি রাসূলুল্লাহ শুয়ে আছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন সুবহানাল্লাহ। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার যে জান্নাতে আপনি শুয়েছেন সেই জান্নাতের নাম কি? রাসূলের মুখ দিয়ে বাইরে হয়ে গেল, এটা হলো রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাহ। সেই রিয়াজুল জান্নাতে এখন যে মন সে প্রবেশ করতে পারবে না, সেখানে হয় লটারি। কলকাতাতে যদিও নসুক দেওয়া হয়, নো অ্যালাউ, নসুক দিয়ে সেখানে ঢোকা যাবে না। সেখানে লটারির মাধ্যম দিয়ে যাদের কপালে জুটে, লটারিতে নাম উঠে, তারাই রিয়াজুল জান্নাতে প্রবেশ করতে পারে। আল্লাহ পাক আমরা স্বামী স্ত্রী দুজনকে নিয়ে গেল। দোয়া করলাম আপনাদের জন্য, গোটা মুর্শিদাবাদের মানুষের জন্য নয়, গোটা ওয়ার্ল্ড পৃথিবীর মুসলিমদের জন্য দোয়া করলাম। আল্লাহর নবীর সেই রিয়াজুল জান্নাহ, সেই মসজিদের মধ্যে প্রবেশ করে দুই রাকাত নামাজ পড়া করালেন। আল্লাহ, হাত দুইটা যেন উঁচু করে দিলাম, আর হাত উঁচু করে একটু যেন কালিল, একটু কম দোয়া করলাম, ছোট্ট দোয়া করলাম, আর একটু যেন লম্বা দোয়া করেছি। লম্বা দোয়াটা যেমনে করতেছি, পুলিশ যেন দেখা যায় বয়োজ্যেষ্ঠ মানুষ কি না কি দোয়া পড়তে আছে। পুলিশ যেন আমারে বলে, কালিল কালিল হাজ কালিল কালিল হাই সাহেব কালিল কালিল, তার মানে কম করুন, কম করলে বেশি করলে সব কিছুরই বদলা আল্লাহ দেবে, ফলে কম করুন। দোয়াটা কি করেছিলাম শোনাবো আপনাদেরকে? শোনাই, শুনুন। দোয়া করলাম, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতিল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াত। এর অর্থ হলো, আয় আল্লাহ, যত মুমিন মুমিনা, যত মুসলিম মুসলিমা জীবিত আছে, দয়া করে তুমি তাদের ক্ষমা করে দাও। রিয়াজুল জান্নাহ, আল্লাহ নবীর জান্নাতে দোয়া করছি তোমার কাছে। সে জায়গা কি জায়গা! একটু বড় দোয়া শুরু করলাম। এই দোয়াটা দেখা যায় যারা জীবিত আছে আর যারা মারা গিয়েছে, কবরে শুয়ে আছে, সেই কবরবাসীরা কবরবাসী হয়ে গেছে। আয় আল্লাহ, যত পুরুষ আর যত মহিলা, যত মোমেন মোমেনা কবরে শুয়ে আছে, তুমি তাদেরও ক্ষমা করে দাও। যেমনি এই দোয়া করতে করতে লম্বা দোয়া একটি শুরু করেছি, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিহিম ওয়াসলিহ যাত বাইনিহিম ওয়ানসুরহুম আলা আদুবিকা ওয়া আলা আদুবিহিম, আল্লাহুম্মা ইন্নাল কাফারাতা আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিক ওয়া ইউকাযযিবুনা রাসূলাক ওয়া ইউকাতিলুনা আউলিয়াক, আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়া সাত্তির সামআহুম ওয়া ফাররিক জামআহুম ওয়া আনজিল বিহিম বাসাকাল্লাযী লা তারুদ্দু আনিল কওমিল মুজরিমিন। সেই মুহূর্তে এখানে দেখা যায় পুলিশ বলছেন কালিল কালিল, কম কম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ওখান থেকে বাইর হয়ে যে কবরবাসীরা কবরে শুয়ে আছে, আপনি 364, 365, 366-র গেট দিয়ে নবিয়া মসজিদ থেকে বাইর হয়ে যাবেন। আর সামনে দেখা যায় যেন বাবে জিবরিল গেট। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাতু সালামের নাম শুনেছি, জিব্রাইল আলাইহিস সালাতু সালাম ফেরেশতাকে দেখি নাই, কিন্তু জিব্রাইল যে জায়গায় যে গেট দিয়ে বারবার নবীর কাছে এসছে, ওই জায়গায় যখন গেলাম মনে হচ্ছে আরে আজও যেন নবীর কাছে জিবরিল আসতেছে, কিন্তু আসা তো বন্ধ হয়ে গেছে। আমার মায়েরা, আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, বন্ধু বোনেরা, তারপরে ওই গেট দিয়ে বাইর হয়ে গিয়ে মাত্র যেন একটি রোড ছোট্ট মতো জায়গা ক্রস করে দেখা যায় জান্নাতুল বাকি। আর জান্নাতুল বাকির মধ্যে ঢোকার পরে প্রবেশ করতে গিয়ে দেখি আরে তামাম দুনিয়ার যেন মোমেনদের মা কোথায় শুয়ে আছে, তামাম দুনিয়ার মা কোথায় শুয়ে আছে। তার মানে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর খুঁজতে শুরু করলাম। কবর খুঁজতে খুঁজতে দেখা যায় পুলিশেরা যারা আছে তাদের জিজ্ঞেস করে বললে, যখন জিজ্ঞেস করলাম তারা বলল, ইঙ্গিত করলো, ইশারা করলো, এটা হলো মায়ের কবর। উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জায়গায় শুয়ে আছেন। জিজ্ঞেস করলাম হযরত ওসমান গনির কবর কোনটা, তাও যেন ইশারা করা হলো, সেটাও যেন দেখলাম। শুধু তাই না, ওই জায়গায় জান্নাতুল বাকিয়ার মধ্যে 1000 নয়, 2000 নয়, 5000 নয়, 7000 নয়, 10,000 সাহাবীর কবর যেন সেখানে আছে। আল্লাহ নবীর হাদিস মনে পড়ে গেল, আর ইচ্ছা হলো সে সময় প্রকাশ করলাম, আয় আল্লাহ, আমার নবী যেন এই জান্নাতুল বাকিয়ার ব্যাপারে বলেছেন যে 70,000, 70,000, 70,000 জান্নাতুল বাকিয়া থেকে মানুষগুলি যখন উঠবে কিয়ামতের মাঠে যাবে, এই 70,000 মানুষগুলিকে জান্নাতুল বাকিয়া থেকে উঠে বেহিসাব আল্লাহ জান্নাতে ঢোকাইয়া দেবে। ইচ্ছা হলো আর ইন্ডিয়ায় যাব না, এখানেই থাকি, কবর এখানেই হয়ে যাক। আলোচনা করতেছিলাম যে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার আল্লাহর চাইতে, আমি নবীর চাইতে ভালো কথা আর কার হতে পারে? জোরে বলুন সুবহানাল্লাহ। আর সবচাইতে খারাপ কথা যার, তার নাম হচ্ছে শয়তান। এবার স্তম্ভটা খোঁজার চেষ্টা করলাম, সেই খেজুর গাছের আর গদিটা নাই, গুঁড়িটা নাই, কাঠটা নাই। এখন দেখলাম যে বিশ্ব নবীর মেহরাব আছে। সুবহানাল্লাহ।
রাসূল যে জায়গায় দাঁড়িয়েছেন, রাসূল যে জায়গায় পা দিয়ে দাঁড়িয়েছেন, সেই জায়গার সামনাসামনি হয়ে শুধু খুঁজতেছি রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, রাসূলকে কোন জায়গায় গোসল দেওয়া হয়েছে। আল্লাহর কসম কি বলি, যে জায়গায় গোসল দেওয়া হয়েছে সেই জায়গাটা চার কোণা হয়ে আছে, সবুজ ঘাসে দেখা যায়, সে যেন দেখা যায় সুন্দর করে সাজানো আছে, পুলিশ যেন চারিদিকে দাঁড়ায় আছে, কেউ যেন সেই জায়গায় গিয়ে বেয়াদবি করতে না পারে। কথাটা বলতেছিলাম, এমন সময় দেখা যায় সেই যেন স্তম্ভ পেলাম না, সেই জায়গায় যাওয়াও হলো না, কিন্তু বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। বলতে শুরু করলাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীর সালাম দিতে হয় না, হয় না?